একটি দল চায় না এবং তাদের যে জোট তারা চায় না যে আগামী দিনে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক এবং বিএনপি ক্ষমতায় আসুক। এই যে লক্ষ্মীপুরের ঘটনা, এটা ভোট চুরির একটা কারসাজি স্পষ্ট করেই আমি বলতে চাই। কারণ আপনারা কিছুদিন আগে দেখেছেন এই যে বিদেশিরা যে ভোট দেবে পোস্টাল ব্যালট, সেই পোস্টাল ব্যালটে কিভাবে একটা রাজনৈতিক দল অনেক ছোট থাকা সত্ত্বেও তাদের মার্কাটা এমনভাবে উপরে দেওয়া হয়েছে, আর বিএনপি অনেক বড় দল থাকা সত্ত্বেও এমনভাবে মাঝে দিয়েছে যেটা ভাঁজ করলে ওই সিলটা চেরাবেড়া হয়ে যায়। এই যে কারসাজিগুলো, এটা চলছে এবং আমি বারবার বলে এসছি যে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে দেশে, দেশের বাইরে। একটি দল চায় না এবং তাদের যে জোট তারা চায় না যে আগামী দিনে একটা গণতান্ত্রিক সরকার ক্ষমতায় আসুক এবং বিএনপি ক্ষমতায় আসুক। তারা সব সময় এই নির্বাচনটা পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, নির্বাচন ষড়যন্ত্র করছে। এবং এই যে আপনারা সিল দেওয়া ব্যালট বাক্সের ব্যালট পেপারের কথা বললেন, এগুলো তারই আলামত। তাই আমি আমার সখীপুর বাসাইলের প্রত্যেকটা ভোটারকে, সচেতন মহলকে এই ষড়যন্ত্র থেকে সতর্ক থাকার অনুরোধ জানাবো। সেই সাথে সারা বাংলাদেশের সকল নির্বাচনী এলাকার সকল ভোটারকে এই ষড়যন্ত্র থেকে সতর্ক থাকার আহ্বান জানাবো, যাতে করে তাদের ভোটকে কেউ চুরি করে, কেউ কোনো ধরনের ইঞ্জিনিয়ারিং করে কেউ জিতে তাদের ভোটকে নষ্ট করতে না পারে। আমরা এই বাংলাদেশে একটা উদার গণতান্ত্রিক বাংলাদেশ চাই, আর উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল বিএনপি ক্ষমতায় গিয়ে তারা এই দেশটাকে গণতান্ত্রিকভাবে পরিচালনা করবে, এটাই এদেশের মানুষের আশা, এটাই আমরা চাই।